প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণে জানিয়েছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং ওদিনই ওই দিনই গণভোট অনুষ্ঠিত হবে। সংবিধান সংস্কার বিষয়ে, জুলাই সনদ বাস্তবায়নের বিষয়ে একটা গণভোট অনুষ্ঠিত হবে এবং সেই গণভোটে জনগণ হ্যাঁ অথবা না এর মাধ্যমে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। তো এই গণভোট নিয়ে নানা ধরনের বিতর্ক আছে, বিতর্ক চলছে যে কেউ কেউ বলছে যে গণভোটটা কেন জরুরি, কেউ কেউ বলছে যে এই গণভোট তো নির্বাচন সংবিধান সংস্কারের পরবর্তী কাজ, এই তাহলে এই গণভোট আগে হচ্ছে কেন? আবার কেউ বলছে যে যেখানে ঐক্যমত্য কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে একটা সিদ্ধান্তে উপনীত হয়ে গেছেন এবং সেই সিদ্ধান্তগুলো আলোকেই যে জুলাই সনদটা তৈরি হয়েছে, তারপর আবার গণভোটের প্রয়োজনীয়তা কি রয়েছে? তো এইসব বিতর্কের মধ্যে আবার কিছু কিছু বিতর্ক আছে যে আমি যদি যে চারটি বিষয়ের উপর গণভোট হবে সেই চারটি বিষয়ের একটি বা দুটির সাথে আমি হ্যাঁ আছি বা সম্মতি জ্ঞাপন করছি, আবার অন্যটিতে আমি না সম্মতি দিতে চাই, তাহলে সেটা আবার প্রয়োগ করব কিভাবে? তাহলে মূলত দেখা যাচ্ছে যে একটি চারটা বিষয়ের উপর একটা প্রশ্নের মধ্য দিয়ে হ্যাঁ অথবা না এর জবাবটা আসে না অনেক ক্ষেত্রে। সেটা আসলে ভোটারদের ভোট প্রয়োগ এবং চিন্তা ভাবনার উপর ভিত্তি করে বা চিন্তা চিন্তা ভাবনার উপর নির্ভর করবে যে আসলে তারা কোন প্রশ্নের উত্তর হ্যাঁ দিতে চান বা কোন প্রশ্নের উত্তর না দিতে চান। কিন্তু সেই সুযোগটা এখানে থাকছে না। আমরা একটা কমন প্রশ্নের মাধ্যমে হ্যাঁ অথবা না এর মাধ্যমে চারটাকেই আমাদের জাস্টিফাই করতে হবে। আমরা একটু দেখি যদি যে যে প্রশ্নটা রাখা হবে ব্যালট পেপারে, সে প্রশ্নটা হচ্ছে যে আপনি কি জুলাই জাতীয় সনদ ব্র্যাকেটে সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশ এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি সম্মতি জ্ঞাপন করছেন কিনা, এবং এই প্রশ্নটার মাধ্যমে আমাদেরকে উত্তর দিতে হবে হ্যাঁ অথবা না। যে চারটা বিষয়কে গুরুত্ব দেওয়া হচ্ছে সেই চারটা বিষয় যদি একটু আমরা দেখি, প্রথমত আছে নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠিত হবে। তো প্রশ্নটা হচ্ছে যে যে জুলাই সনদের বর্ণিত আলোকে যে হবে, আমি তো জুলাই সনদটাই দেখিনি বা আমার সাধারণ voter রা দেখেনি, তাহলে জুলাই সনদের আলোকে কিভাবে হবে সেটা বিষয়টা সে হ্যাঁ অথবা না এর মাধ্যমে কিভাবে উত্তরটা দেবে, এটা যেমন একটা প্রশ্ন আসে। দ্বিতীয়ত আছে যে আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট। জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য এক বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সাংগঠনিক সদস্যদের সরি উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যদের অনুমোদন দরকার হবে। আচ্ছা, এখন আমাদের যে সংসদ আছে, যে তিনশো জনের এমপি একটা আমাদের একটা কক্ষ এবং সেখানে তিনশো জন সদস্য থাকে, তিনশো তিরিশ জন থাকেন সংরক্ষিত আসন সহ। তো সেখানে আমরা আগামী সংসদে একশো জনকে পাবো উচ্চকক্ষে। তা উচ্চকক্ষের আসলে কাজটা কি, সে বিষয়টা কিন্তু আমাদের সাধারণ voter রা খুব একটা জানেন না। হ্যাঁ, তাছাড়া হচ্ছে যে যদি নিম্নকক্ষে যে যে এমপিরা ভোটের মাধ্যমে নির্বাচিত হবে, উচ্চকক্ষেও তো তারা ভোটের মাধ্যমে নির্বাচিত হয়ে আসছেন, তাহলে প্রতিনিধিদের মধ্যে যে বিভাজ বিভাজন, যে একজন বেশি সম্মানের অধিকারী হচ্ছেন, আরেকজন কম সম্মানের অধিকারী হচ্ছেন, বিষয়টা কি এমন হয়ে যাচ্ছে কিনা সেটা কিন্তু voter দের মধ্যে একটা প্রশ্ন আছে। তাছাড়া আমাদের দেশের প্রেক্ষাপটে যে এই দুই কক্ষের সংবিধান সংসদের আসলে গুরুত্ব কি, বা এর ফলে আমরা কি কি ফেসিলিটিস পাবো, এক্সট্রা কি ফেসিলিটিস পাবো সংসদ সদস্যদের কাছ থেকে, জনগণ কি ফেসিলিটিস পাবে, সেই বিষয়টা কিন্তু জনগণ জানতে চায়, বুঝতে চায়। আসলে সে কারণেই এটাতে হা বলবে না না বলবে সে বিষয়টা নিয়ে শেষ একটু সন্দিহান আছে। তিন নম্বরে যেটা আছে যে সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ, রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি, মৌলিক অধিকার সম্প্রসারণ, বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাবে জাতীয় জুলাই সনদে রাজনৈতিক দলগুলো ঐক্যমত্য হয়েছে, সেই প্রস্তাবগুলো আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে। তা আসলে এই যে জুলাই সনদের কথাই বারবার ঘুরে ঘুরে আসছে এবং জুলাই সনদটা আসলে জনগণের কাছে উন্মুক্ত কিনা সে বিষয়টা একটু গভীরে যাওয়া দরকার আছে যে জনগণ আসলে জুলাই সনদটা ঠিক বুঝতে পারছে কিনা, জুলাই সনদটা আসলে কি এবং কেন করা হয়েছে বা এতে কি কি জিনিস লিপিবদ্ধ হয়েছে, রাজনীতিবিদদের কাছে যে যে জিনিসগুলো এসেছে সেই জিনিসগুলোকে সাধারণ মানুষ সেগুলো একমত আছে কিনা সেই প্রসঙ্গটা আসলে থেকে যায়। তো গণভোটটা আসলে সে কারণেই নেওয়া, কিন্তু জনগণ যদি বিষয়গুলো নাই জানে তাহলে তার জন্য হায় অথবা না এক ভোট দেওয়াটা আসলে একটু মনে হয় একটু জটিল হয়ে যায়। চার নম্বরে যেটা আছে, জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। তো মূলত এই বিষয়গুলো নিয়েই হ্যাঁ অথবা নার মাধ্যমে ভোট দিতে হবে এবং এই এটা করতে হবে যে হ্যাঁ যদি জয় জয় পায় তাহলে আগামী জাতীয় সংসদের প্রথম অধিবেশনের থেকে একশো আশি কার্য দিবসের মধ্যে এই সংবিধান সংস্কার কাজ শেষ করতে হবে। তারপর সংবিধান সংস্কার সম্পূর্ণ হওয়ার পর তিরিশ কার্য দিবসের মধ্যে সংবিধান সংসদের নির্বাচনে প্রাপ্ত voter দের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে, আর যার মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্য দিবস পর্যন্ত। এবং প্রধান উপদেষ্টা আরেকটি কথা বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকারনামা অনুসারে সংবিধানে সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করা হবে। তো মূলত এই বিষয়গুলো প্রধান উপদেষ্টা গতকালকে বলেছেন। কিন্তু গণভোটের বিষয়ে যে চারটি বিষয় নিয়ে voter রা ভোট দেবেন হ্যাঁ অথবা না এর মাধ্যমে, সেই বিষয়গুলো আসলে জনগণের কাছে একটু পরিষ্কার করা দরকার আছে যে বিষয়গুলোতে তারা একমত হবেন কিনা। আবার কোনোটা এমনও, যেটা আগেই বলেছি যে একটা প্রশ্ন আসছে যে আমি যদি চারটা প্রশ্নের মধ্যে আমি দুটা প্রশ্নের মধ্যে হ্যাঁ ভোট দিতে চাই আর দুটার মধ্যে না ভোট দিতে চাই, বা একটা অংশের সাথে আমি একমত আরেকটা অংশের সাথে আমি একমত না, তাহলে আমি সেই ভোটটা কিভাবে দেব? সেটাও যদি আমি হাতে দিই যেমন সেটাই অবিচার করা হবে, আবার নাতে দিলে সেটাও অবিচার করা হবে। তাহলে এই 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 বিভাজনটা আসলে এই বিষয়গুলো আরেকটু ভাবা দরকার আছে বলে আমি মনে করি। যে যে যদিও প্রধান উপদেষ্টা বিষয়গুলো মানে ফাইনালাইজ করে ফেলেছেন বা করে ফেলতে যাচ্ছেন বা সব কিছু গণভোটের প্রক্রিয়ার মধ্যে চলে যাচ্ছে, তারপরেও শেষ পর্যন্ত যাতে একটা সুষ্ঠু গ্রহণযোগ্য এবং উৎসবমুখর পরিবেশে নির্বাচনটা অনুষ্ঠিত হয়, সেই জন্য আসলে কোনো প্রশ্নের মধ্যে না রেখে বা প্রশ্নবিদ্ধ অবস্থানে না যেয়ে আমরা বিষয়গুলোকে আর একটু পরিষ্কার করতে পারলে আমাদের জন্য ভালো হয়। কোনো বিতর্ক রেখে নির্বাচন অনুষ্ঠিত হলে পরবর্তীতে সে নির্বাচন নিয়ে যদি বিতর্ক তৈরি হয় তাহলে এতদিনের যে আমাদের পরিশ্রম, সেই পরিশ্রমটা আসলে বৃথা যাবে। আমরা যে নতুন bangladesh গঠন করার জন্য সবাই চেষ্টা করছি, সেই চেষ্টাটা যেন সফল হয়, আমাদের অন্তর্বর্তী সরকার সফল হয় এবং আমাদের জনগণের যে কাঙ্ক্ষিত প্রত্যাশা, সে প্রত্যাশা যেন বাস্তবায়ন হয়, সেটাই আমাদের আসলে লক্ষ্য।